যশোরের মনিরামপুর থেকে নকল ব্যান্ডরোল সম্বলিত ১৯,০৬০ প্যাকেট বিড়ি ও ৬,৬৭,০০০ পিস জাল স্ট্যাম্প উদ্ধার করা হয়েছে। র্যাব জানিয়েছে, উপজেলার ঘিরা গ্রামের আকরাম হোসেনের বাড়ি থেকে এসব উদ্ধার হয়। গ্রেপ্তার করা হয় তিনজনকে। রাজধানী মহাখালীর সাততলা বস্তিতে অটোরিকশা চালকদের কাছ থেকে চাঁদা আদায়ের অভিযোগে ওয়্যারলেস গেটে বিক্ষোভ করেছে ব্যাটারি চালিত অটোরিকশা চালকরা। সন্ধ্যায় বিক্ষোভের কারণে গুলশান মহাখালী কিছুক্ষণের জন্য যান চলাচল ব্যাহত হয়। টাঙ্গাইলের কালিহাতী উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি মালেক ভূঁইয়ার উপর হামলার প্রতিবাদে মহাসড়ক অবরোধ করেছে নেতাকর্মীরা। বিকেলে ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু মহাসড়কের এলেঙ্গায় অবরোধ করেন নেতাকর্মীরা। উন্নয়ন প্রকল্পে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে বাংলাদেশের অকৃত্রিম বন্ধু হয়ে উঠেছে জাপান। সন্ধ্যায় রাজধানীর একটি হোটেলে জাইকা অ্যালামনাই অ্যাসোসিয়েশনের অভিষেক অনুষ্ঠানে এসব কথা বলেন বক্তারা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় সরকার মন্ত্রী, জনপ্রশাসন মন্ত্রী ও জাপানের রাষ্ট্রদূত। অত্যাধুনিক ভবন নির্মাণের অঙ্গীকার নিয়ে রংপুরে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল ওয়াহেদ ডেভেলপার। রাতে নগরীর একটি রেস্তোরাঁয় আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে প্রতিষ্ঠানটি। উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক সাফায়েত বিন ওয়াহেদ, পুলিশ সুপার জাহিদুল ইসলাম সহ অন্যান্যরা।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।